আল্লাহর বিধানের প্রতিও খেয়াল করে নাই, বিশ্ব নবীর কথাও শুনে নাই, আলেম ওলামার কথা পর্যন্ত শুনে নাই। এই মানুষগুলোকে এমন শাস্তি শুনাইয়া দেও। আল্লাহর কোরআনের আরেক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যারা আল্লাহর কোরআনকে টেক করিয়া চলে, ওভারটেক করিয়া চলে, প্রত্যাখ্যান করিয়া চলে, কোরআনকে মানে না, দুনিয়ার লাইনে চলতে চায়, মনোরঞ্জনের জন্য চলতে চায়, খেল তামশা নিয়ে চলতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই সমস্ত মানুষদের আল্লাহ দুনিয়াতেও শাস্তি দিবা, পরকালেও শাস্তি দিবা। দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে। হয়তো দুনিয়ার মানুষ দেখবে মাল আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বন্ধু মেলা, প্রভাব প্রতিপত্তি সব ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ যারে যখন ধরেন কোটি কোটি টাকা থাকার পরেও বনে জঙ্গলেও জাগা দেয় না। আছে না নেই? অনেক মানুষের টাকা পয়সার অভাব নেই। দেখেন, আমি এনে কোন জায়গায় বলছিলাম, আমাদের দেশের এক ব্যক্তি বাংলাদেশের টাকা চুরি করিয়া বিদেশে পাচার করিয়া 620টা বাড়ি বানাইছে। কয়টা? আমার তো মনে হয় এই এলাকায় 620টা বাড়ি নাই। যে ব্যক্তি 620টা বাড়ি বিদেশের মাটিতে আছে, কিন্তু দেশে বর্তমানে ঘুমাইবারই জায়গা নাই, কই গোপনে আছে হেই জানে। কোরআন যদি মানতো, তাহলে তো প্রথমে চুরি করতে পারতো না, ডাকাতি করতে পারতো না, অন্যায় করতে পারতো না। আমরা তো অনেকগুলো বললে অনেকে মনে করে হুজুররা শুধু মনে করে।